নিচে দেওয়ানী কার্যবিধি আইনের 21 নম্বর ধারা থেকে 30 নম্বর ধারা সম্পর্কে নিচে আলোচনা করা হল। ধারা 21। এখতিয়ার সম্পর্কে আপত্তি। নিচে বর্ণনা করা হল, যে আদালতে প্রথম মামলা করা হয়, সেই আদালতে প্রথম সম্ভাব্য সুযোগে এবং বিচার্য বিষয় স্থির করার সময় বা তৎপূর্বে আপত্তি উত্থাপন করা না হলে এবং পরিণামে ন্যায় বিচারের উদ্দেশ্য ব্যর্থ না হলে কোন আপিল বা রিভিশন আদালত মামলা দায়েরের স্থান সম্পর্কে কোন আপত্তি মঞ্জুর করবেন না। ধারা 22। একাধিক আদালতে দায়েরযোগ্য মামলা স্থানান্তরের ক্ষমতা। নিচে বর্ণনা করা হল, যখন কোন মামলা দুই বা ততোধিক আদালতের যে কোন একটিতে দায়ের করা চলে এবং মামলাটি এরূপ যে কোন একটি আদালতে দায়ের করা হয়ে থাকে, তখন যে কোন বিবাদী অপর পক্ষকে নোটিশ দিয়া প্রথম সম্ভাব্য সুযোগ ও বিচার্য বিষয় নির্ধারণের সময় বা তৎপূর্বে অপর একটি আদালতে স্থানান্তরের জন্য আবেদন করতে পারে এবং আদালত এরূপ আবেদনপত্র পাওয়ার পর অপর পক্ষের আপত্তি, যদি থাকে, শ্রবণ করে এখতিয়ার সম্পন্ন আদালতসমূহের কোনটিতে মামলা অগ্রসর হবে তা নির্ধারণ করবে না। ধারা 23। যে আদালতে দরখাস্ত করতে হয়। নিচে বর্ণনা করা হল। ১. যখন এখতিয়ার সম্পন্ন একাধিক আদালত এই আপিল আদালতের অধীন হয়, তখন সেই আপিল আদালতে 22 ধারা অনুসারে দরখাস্ত দাখিল করতে হবে। ২. এরূপ আদালতগুলি বিভিন্ন আপিল আদালতের অধীন হলে দরখাস্ত হাইকোর্ট বিভাগে দাখিল করতে হবে। ৩. বাতিল। ধারা 24। স্থানান্তর ও প্রত্যাহারের সাধারণ ক্ষমতা। নিচে বর্ণনা করা হল। ১. মামলার যে কোন পক্ষের আবেদনক্রমে সকল পক্ষকে নোটিশ দিয়া এবং তাদের কারো বক্তব্য শোনার ইচ্ছা করলে তা শ্রবণ করে অথবা কোন নোটিশ না দিয়া স্বতঃপ্রবৃত্ত হয়ে হাইকোর্ট বিভাগ অথবা জেলা আদালত যে কোন স্তরে। ক. তার সম্মুখে বিচারাধীন কোন মামলা, আপিল বা অন্যান্য কার্যক্রম তার অধীনস্থ এবং ইহা বিচার করার এখতিয়ার সম্পন্ন কোন আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য স্থানান্তরিত করতে পারেন, অথবা খ. তার অধীনস্থ কোন আদালত হতে কোন মামলা, আপিল বা অন্যান্য কার্যক্রম প্রত্যাহার করতে পারেন, এবং ১. ইহার বিচার বা নিষ্পত্তি করতে পারেন, অথবা ২. ইহার বিচার বা নিষ্পত্তি করার উপযুক্ত কোন আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য স্থানান্তর করতে পারেন, অথবা ৩. যে আদালত হতে উহা প্রত্যাহার করা হয়েছিল, সেই আদালতে বিচার বা নিষ্পত্তির জন্য প্রেরণ করতে পারেন।
২. কোন মামলা ১ উপধারা অনুসারে স্থানান্তরিত বা প্রত্যাহৃত হয়ে থাকলে পরে যে আদালতে ইহার বিচার হয়, সেই আদালত স্থানান্তরের বিষয়ে বিশেষ নির্দেশ সাপেক্ষে পূর্ণ বিচার করতে পারেন, অথবা যে পর্যায় হতে উহা স্থানান্তর বা প্রত্যাহার করা হয়েছিল, সেই পর্যায় হতে বিচার শুরু করতে পারেন। ৩. এই ধারার উদ্দেশ্যে অতিরিক্ত ও সহকারী জজের আদালতকে জেলা কোর্টের অধীন বলে গণ্য করতে হবে। ৪. স্মলকজ court হতে স্থানান্তরিত বা প্রত্যাহৃত মামলার বিচারকারী আদালতকে উক্ত মামলার ব্যাপারে স্মলকজ court বলে গণ্য করতে হবে। ধারা ২৪ ক। স্থানান্তর ইত্যাদিতে পক্ষগণের উপস্থিতি। নিচে বর্ণনা করা হল। ১, ২, ২ ধারার অধীনে মামলা স্থানান্তরিত হলে অথবা কোন এক পক্ষের আবেদনে ২৪ ধারার ১ উপধারার অধীনে কোন মামলা, আপিল বা অন্যান্য কার্যক্রম স্থানান্তরিত বা প্রত্যাহৃত হলে, ওই স্থানান্তর বা প্রত্যাহারের আদেশ প্রদানকারী আদালত যদি নিজেই এই মামলা, আপিল বা অন্যান্য কার্যক্রমের বিচার নিষ্পত্তি করেন, তবে তার নিজের সম্মুখেই অথবা যে আদালতে উহা স্থানান্তরিত হয়েছে, তার সম্মুখে পক্ষগণের উপস্থিতির জন্য অবশ্যই একটি তারিখ ধার্য করবেন। ২. যেক্ষেত্রে কোন পক্ষের আবেদন ব্যতিরেকে কোন মামলা, আপিল বা অন্যান্য কার্যক্রম এক আদালত হতে অন্য আদালতে স্থানান্তরিত হয়, সেক্ষেত্রে মামলার পক্ষগণকে অবশ্যই যে আদালত হতে মামলা, আপিল বা অন্যান্য কার্যক্রম স্থানান্তরিত হয়েছে, সেই আদালতে উপস্থিতির জন্য পূর্ব নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে এবং এরূপ আদালত তখন সেই পক্ষগণকে স্থানান্তরের সেই আদেশটি অবশ্যই অবহিত করাবেন এবং পক্ষগণকে ওই দিনই অথবা অন্য আদালতের অবস্থানের দূরত্বের প্রতি লক্ষ্য রেখে সেরূপ যুক্তিসঙ্গত দ্রুততর তারিখে যে আদালতে মামলা, আপিল বা অন্য কার্যক্রমটি স্থানান্তরিত হয়েছে, সেই আদালতে হাজির হতে নির্দেশ দিবেন। ধারা ২৫। বাতিল।
Power of provincial government to transfer suits. Omitted by the Central Laws, Statute Reform Ordinance,
1960, 21 of 1960, S. 3 and 2nd SCH,
with effect from the
১৪ই October 1955। ধারা ২৬। মামলা দায়ের। নিচে বর্ণনা করা হল। প্রত্যেকটি মামলা আর্জি পেশ করে বা নির্ধারিত অন্য কোন পদ্ধতিতে দায়ের করতে হবে। ধারা ২৭। বিবাদীর প্রতি সমন। নিচে আলোচনা করা হল। মামলা সঠিকভাবে দায়ের করা হলে বিবাদীকে হাজির হয়ে দাবির জবাব দেওয়ার জন্য সমন দেয়া যেতে পারে এবং উহা নির্ধারিত পদ্ধতিতে জারি করা যেতে পারে।
ধারা 28। বাতিল।
Omitted by the Bangladesh Laws Revision and Declaration Act, 1973, Act Number V of 1973, Section 3 and Second Schedule.
ধারা 29। বিদেশি সমনজারি। নিচে বর্ণনা করা হল, বাংলাদেশের বাইরে অবস্থিত দেওয়ানি বা রাজস্ব আদালত কর্তৃক প্রদত্ত সমন এবং অন্যান্য পরোয়ানা বাংলাদেশের আদালতসমূহে প্রেরণ করা যেতে পারে এবং উহাকে বাংলাদেশি আদালতের সমন বলে ধরে নিয়ে জারি করা যেতে পারে, তবে শর্ত থাকে যে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন জারি করে এরূপ আদালতের প্রতি এই ধারার শর্তসমূহ প্রযোজ্য বলে ঘোষণা করবেন। ধারা 30। আবিষ্কার ও অনুরূপ বিষয়ের আদেশ দানের ক্ষমতা। নিচে বর্ণনা করা হল, যেরূপ নির্ধারণ করা হয় সেরূপ শর্ত এবং সীমাবদ্ধতা সাপেক্ষে কোন আদালত যে কোন সময় স্বতঃপ্রবৃত্ত হয়ে অথবা কোন এক পক্ষের আবেদনক্রমে ক. প্রশ্নাবলী সরবরাহ ও জবাবদান, দলিল ও তথ্য গ্রহণ এবং সাক্ষ্য হিসেবে দাখিলযোগ্য দলিল বা অন্য কোন বস্তু আবিষ্কার, পরিদর্শন, দাখিল, অন্তরীণ বা ফেরত সম্পর্কে প্রয়োজনীয় বা সঙ্গত আদেশ দিতে পারেন। খ. সাক্ষ্যদান বা দলিল দাখিল বা উপরোক্ত অন্য কোন উদ্দেশ্যে যে ব্যক্তির হাজির হওয়া দরকার তার প্রতি সমন প্রদান করতে পারেন। গ. কোন তথ্য শপথনামা দ্বারা প্রমাণের আদেশ দিতে পারেন। ধৈর্য ধরে শোনার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেওয়ানী কার্যবিধি আইনের 31 থেকে 40 নম্বর ধারা সম্পর্কে আলোচনা করা হবে।